أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। فأعوذ بالله من الشيطان الرجيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। সম্মানিত প্রিয় ভাইরা, আমরা যে বিষয়গুলোতে আলোচনা করতেছিলাম যে ইমানদারের মুমিনের যে সকল আমল পরকালে জাহান্নামের আগুন থেকে নাজাতের জন্য ওসিলা হবে এবং জান্নাতি প্রবেশের কারণ হবে, সেই সকল আমলগুলার 36 নং আমল হলো প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করা। প্রিয় ভাই, একেবারে ছোট্ট একটি আমল, কিন্তু এই আমলটার ফজিলত অনেক বড়। একটি আয়াত সূরা আল বাকারার 255 নং আয়াত, একটি আয়াত, যে আয়াতটাকে আল্লাহ রাসূল আযমুল আয়া ফিল কোরআন, কোরআনের কারীমের সবচেয়ে মহান আয়াত, সবচেয়ে সম্মানিত আয়াত এবং সবচেয়ে মর্যাদা সম্পন্ন আয়াত, সেটা হলো আয়াতুল কুরসি। এই আয়াতটি একবার যদি আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করতে পারি, তাহলে বিইযনিল্লাহ ওয়া রাহমাতি মৃত্যুর পরে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। প্রিয় ভাইরা, জান্নাতে যাওয়াটা খুব সহজ, কিন্তু যাওয়ার মতো লোকের অভাব। আমল জান্নাতের যে আমরা যে এই আমলগুলা, আমি যে আপনাদের সামনে এই আমলগুলা বর্ণনা করতেছি এই জন্য যে আমি চাইলে আমরা এই ছোট ছোট আমলগুলা একেবারে কোনো পরিশ্রম নাই, কোনো রকমের জন্য কোনো আলাদা কোনো বাড়তি কোনো ঝামেলা নাই, এর জন্য কোনো আমাকে সময় ব্যয় করা লাগবে না, ঘাম ঝরাতে হবে না, কিন্তু উঠতে বসতে চলতে ফিরতে এই আমলগুলো আমরা করতে পারি, এর আমলের প্রতিদানে আমি জান্নাত পাবো। অথচ এইগুলা এতগুলো হাদিসের এর ফজিলত সঙ্গে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। আমি একটা দুইটা হাদিস আপনাদের সামনে আলোচনা করি। এই যে একটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআ আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু দুখুলাল জান্নাহ ইল্লাল মাউত। হাদিসটি ইমামে নাসাই রাহিমাহুল্লাহ এবং ইমাম তাবরানি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। সাথে সাথে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সাহিহুল জামে এবং সিলসিলা সাহিহার মধ্যে হাদিসটাকে সহিহ বলে আখ্যায়িত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ব্যতীত জান্নাতে প্রবেশ করতে তার আর কোনো বাধা থাকবে না। অর্থাৎ মৃত্যুর পরেই বিইযনিল্লাহ ওয়া রাহমাতে সে জান্নাতে প্রবেশ করবে। প্রিয় ভাই বোনেরা, আমি সকলকে বলবো, যারা আমাদের হয়তো ভিডিওটা দেখবেন, আমি সকলকে অনুরোধ করব, আমি আমার ভাইদেরকে এবং প্রিয় বন্ধুদেরকেও বলবো, ছোট্ট এই আমলটি আমরা কত বই আমরা মুখস্থ করেছি, কত পৃষ্ঠার পর পৃষ্ঠা আমরা মুখস্থ করেছি পরীক্ষার জন্য, দুনিয়ার সামান্য মানে নাজাতের জন্য বা দুনিয়ার সামান্য সফলতার জন্য, দুনিয়ার সামান্য একটু পুরস্কারের জন্য কত কিছু আমরা কষ্ট করি, কিন্তু অনন্তকালের জান্নাতের মতো এত বড় অমূল্য জিনিস, যেটার মূল্য পৃথিবীতে না কারোর পক্ষে দেওয়া সম্ভব নয়, কোনো রাজা বাদশাহ কেউ দিতে পারবে না, বরং এই জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গার মূল্য গোটা পৃথিবী এবং তার মধ্যে যা তার চাইতেও বেশি, সেই মহান জান্নাতের যাওয়ার জন্য একটা ছোট্ট একটা আমল, যেটা আমরা সবাই ইচ্ছা করলে করতে পারি, কিন্তু অবহেলাবশত এবং এটার প্রতি গুরুত্ব কম থাকার কারণে আমরা অনেকেই এটা করতেছি, বহু মানুষ এটা জানিও না। তাই আমার সকল প্রিয় ভাইদের কাছে আকুল আবেদন করব, আমরা সবাই এই আয়াতটি ভালো করে মুখস্থ করার চেষ্টা করি। কোনো আলেমের কাছে এই আয়াতটি ভালো করে শুদ্ধ করে নেই, কারণ এটা যদি শুদ্ধ পাঠ না হয় তাহলে তো সমস্যা। তাই আমরা সবাই চেষ্টা করি যে এই আয়াতটি যে কোনো আলেমের কাছে, কোনো তালেব ইলমের কাছে এই আয়াতটি সুন্দর করে মুখস্থ করব এবং আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা একবার পাঠ করব। প্রিয় ভাইরা, এই আয়াতুল কুরসির আরও অনেক ফজিলত রয়েছে। যেমন হাদিসে আছে, আরেক হাদিসে আছে, হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেছেন, যে ব্যক্তি এই আয়াতের প্রত্যেক আয়াত ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করে, পরবর্তী নামাজ পর্যন্ত সে আল্লাহর হেফাজতে থাকবে। তাছাড়া রাতের বেলায় ঘুমানোর সময় যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য সকাল পর্যন্ত একজন ফেরেশতা তার পাহারাদার হিসেবে থাকবে। ভাইরা, আল্লাহর রহমত ছাড়া আমাদের উপায় নেই। তাই আমাদের সব সময় চেষ্টা করা দরকার, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে রাতে ঘুমানোর সময় আমরা এই আয়াতটি পাঠ করব এবং নিজেরাও পাঠ করব, আমাদের স্ত্রীর সন্তান সন্ততি যারা আছে তাদেরকেও পাঠ করার প্রতি উদ্বুদ্ধ করব, উৎসাহিত করব। এবং বিশেষ করে আমি আলেম ওলামাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আমরা যারা আর মসজিদের ইমামতি করি বা জুমার নামাজের খুতবা দেই, আমিও বলবো যে ভাইদেরকে উৎসাহিত করেন। ছোট্টখাটো আমল, এত ফজিলতপূর্ণ আমল, কেন আমরা এটা ছেড়ে দিব? সবাই আমরা এই আয়াতটা মুখস্থ করব এবং ইমাম সাহেবরা যারা আছেন তারা দরকার মুসল্লিদেরকে একটু সময় নিয়ে এগুলো মুখস্থ করাবেন, যাতে করে তারা এই আমলটা চালু রাখতে পারে, ছোট্ট আমল, কয়েক সেকেন্ডের আমল, এর প্রতিদিন আমি জান্নাত পাবো। তাহলে এই সুবর্ণ সুযোগ হারানোটা কোনো জ্ঞানী ব্যক্তির কাজ হতে পারে না। তাই আমি সকল ভাইদের কাছে আকুল আবেদন করব, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। এই মহান আয়াতটি, এই মর্যাদা সম্পন্ন আয়াতটি আমরা সবাই মুখস্থ করব, নিজেরা পড়ব, সন্তান সন্ততিদেরকে, স্ত্রী পুত্রদেরকে পড়ার জন্য উদ্বুদ্ধ করবো, তাদেরকে পড়ানোর চেষ্টা করাবো, যাতে করে আমরা সবাই মিলে আল্লাহর রহমতে জান্নাতুল ফেরদাউসে, জান্নাতে সকলকে নিয়ে একসাথে যেতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।